হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে লং কিছু লকেট সেট দেখিয়ে দেবো, লং চেইন শাড়ির সাথে পরার জন্য। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সারা দেশে হোম ডেলিভারি পাবেন মাত্র দুই দিনের মধ্যেই। ওকে, ক্যাশ অন ডেলিভারি।
এই
আর আজকে যা দেখাবো সবই আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
আটশো পঞ্চাশ করে গোল্ড প্লেট করা।
এই যে সাথে দুল, স্ক্রিনশট দিয়ে রাখুন।
হ্যাঁ, এই দেখেন
কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখে, এগুলো অনেক সুন্দর নিউ ডিজাইনে।
এগুলো সবই লংয়ের মধ্যে,
হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা ডিজাইন দেখাবো, এটা তো আরও স্বর্ণের মতো।
সাথে দুল পেয়ে যাবেন সেম টু সেম,
এই যে দুলটা দেখা দিচ্ছে, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা দেখে, আরো সুন্দর,
এটা খুব সুন্দর, সিম্পল বাট খুব নাইস, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাবো,
ওকে, সাথে দুল
এই সাথে পাবেন দুল, হ্যাঁ ম্যাচিং করে দুল পাবেন, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এই আরেকটা দেখায়, এটা তো আরো সুন্দর, সাথে দুল, হ্যাঁ এই দুলটা অনেক সুন্দর, ঝুমকা সিস্টেম, অনলি আটশো পঞ্চাশ।
সাথে দুল আটশো পঞ্চাশ,
এখন দেখো বল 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 টাইপের অনেকজন পছন্দ করে,
সাথে সেম বল দুলই পাবেন,
বল দুল পাবেন অনলি আটশো পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা তো অনেক হিট, আগে অনেক চলছে।
এটা হচ্ছে ডাবল লেয়ারে, সাথে হচ্ছে দুল।
অনলি আটশো পঞ্চাশ। এই দুলটা দেখাই দিই, অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পঞ্চাশ।
কত পড়বে? আটশো পঞ্চাশ,
আর কিছু দেখাবো লং চেনের ভিতরে, লং চেন, চেনটা অনেক লং, অনেকজন লং করতে পছন্দ করে না, অনলি আটশো পঞ্চাশ পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে, হ্যাঁ বাসা দিয়ে মাল দিয়ে আসবে।
একটা ডিজাইন
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এর সাথে পাবেন দুল, দুলটা অনেক সুন্দর। আর একটা দেখাচ্ছি স্বর্ণের মতো,
সাথে দুল আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। আর একটা দেখাচ্ছি,
সাথে দুল
সাথে দুল, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আর একটা দেখাবো, এটা আরও সুন্দর, অল ওভার কাজ করা, সাথে দুল পাবেন, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা খুব সুন্দর,
আর একটা দেখাবো, এটা তো আরও সুন্দর, একটু হাত দেন, হাতটা পাবেন,
সাথে দুল পাবেন
দুল পাবেন অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ,
আর একটা দেখাবো, সাথে পাবেন দুল, হ্যাঁ এই তো আটশো পঞ্চাশ,
সাথে দুল আটশো পঞ্চাশ। লকেটগুলো স্ক্রিনশট দেবেন তাহলেই হবে।
এই
সাথে দুল
সাথে দুল, দুলটা দুলটা দেখা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আর একটা দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর, সাথে পাবেন দুল, এই দুল, দুলটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
সাথে দুল কত? আটশো পঞ্চাশ টাকা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চলে, অনেক হিট কালেকশন, হ্যাঁ সাথে পাবেন এই দুল
সাথে দুল আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই আরেকটা দেখা দিচ্ছি, বেনি চেনের এটা অনেক সুন্দর বেনি চেনের উপরে, সাথে পাবেন দুল।
সাথে দুল। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
দুল
ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়।
তারপরে।
তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, gawsia market এর নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।